নমস্কার বন্ধুরা, রুমাস আইকনিক ওয়ার্ল্ডের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি মা শীতলা মায়ের পুজো। তো এই যে ভিডিওটাতে দেখছেন, এখানে এটি হচ্ছে আমার বড়দির বাড়ির মা শীতলা মায়ের পুজো হচ্ছে। ওদের বাড়িতে মায়ের থান আছে। তো গতকাল প্রত্যেক বছরই গোটা গ্রামের মানুষজন এসে এখানে পুজো দেয়। তো তারই কিছু ভিডিও দিদি আমাকে করে পাঠিয়েছে, সেটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আজকের ভিডিওটি ভালো লাগবে। তাহলে শুরু করা যাক আজকের ব্লগটি। সন্ধ্যাবেলায় গিয়েছিলাম আমাদের এখানে মা শীতলা মায়ের পুজো দেখতে। আমাদের এখানেও খুব সুন্দর করে পুজো হয়, জানেন তো। চলুন দেখাই আপনাদেরকে, দেখুন কি সুন্দরভাবে মায়ের পুজো হচ্ছে।
পুরো গাছের পাতা দিয়ে সাজিয়েছে।
খুব সুন্দর,
ডেকোরেশনটা পুরো গাছের পাতা, কি গাছের পাতা কে জানে, গাছের পাতা দিয়ে সাজিয়েছে।
এখন যে মাকে দেখছেন ইনি হচ্ছে মা শীতলা মা আমাদের এখানকার। তো এখানে এই মা শীতলা মাকে পুজো করা হয়, কালকের দিনে পুজো হয়েছে। তো সবাই দর্শন করুক, মা সবার জীবনে শান্তি আনুক, সবাইকে সুস্থ রাখুক, এই কামনাই করি, সবাই যেন ভালো থাকে। তো এই শীতলা মন্দিরের পাশেই এই মা মনসা মন্দিরটি। মায়ের মূর্তিটি খুবই সুন্দর। এখানে মায়ের কাছে যারা মানসিক করে, যাদের সন্তান হয় না, তাদের মা যাদের সন্তান হয়ে যায় তারপরে তা এই মূর্তিগুলো দেয়া হয় বাচ্চাদের। তো মা সব সন্তান সন্ততিদের নিয়ে একদম রাজরানী হয়ে বসে আছেন। আমার সন্তানও এই মায়ের দৌড় ধরে হয়েছে, সেজন্য আমি এই মাকে খুবই বিশ্বাস করি আর সব সময় মাকে স্মরণ করি। আমার ভালো মুহূর্তে খারাপ মুহূর্তে মাকে আমি স্মরণ করি। তো আপনারাও দর্শন করুন, দেখুন কি সুন্দর মূর্তিটি। সবাইকে মা মনসা, মা বিষহরী সবার জীবনে সুস্থতা আনুক, সবাইকে ভালো রাখুক, এই কামনাই করি। তো আজকের ভিডিওটি যদি কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করবেন, কমেন্ট করবেন, আর যদি আরও ভালো লেগে থাকে তাহলে একটু শেয়ার করবেন, আর এইভাবেই পাশে থাকবেন। তাহলে আরও একটি নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আসবো আপনাদের সামনে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মা সবার জীবনে সুস্থতা আনুক এই কামনার সাথে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য নমস্কার।